বাংলাদেশে ভারতীয় বাংলা সিরিয়ালের জয় জয়কার। গত কয়েক বছর ধরে চলছে তুরস্কের সিরিজের বাংলা ডাবিং, যথারীতি জনপ্রিয়তার তুঙ্গে। এবার আলোচনায় আসছে পাকিস্তানি সিরিয়াল। রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পাকিস্তান ভেঙে স্বাধীন হলেও বাংলাদেশে দেশটির প্রতি বন্ধু ভাবাপন্ন মানুষের অভাব নেই। আর আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর বাংলাদেশে দেখা দিয়েছে নতুন আলোচনা। ভিসা সীমিত করেছে ভারত, ওদিকে পাকিস্তান চাইছে সম্পর্ক বাড়াতে। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আলোচনায় আছে পর্যটনও। এর মধ্যে পাকিস্তানি সিরিজের বিষয়টিও সামনে আসছে। গত কয়েক বছর ধরে উর্দু ভাষার এই সিরিজগুলো আলোচনা তৈরি করেছে। এগুলো জনপ্রিয় হওয়ার পর অনেক দর্শক পুরনো পাকিস্তানি সিরিজও খুঁজে দেখেছেন। পাকিস্তানও মূলত রোমান্টিক, পারিবারিক ও ড্রামা ঘরানার সিরিয়ালগুলো জনপ্রিয় হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল হামসাফার। এটি 2011 সালে মুক্তি পেয়েছিল। পাকিস্তানের গণ্ডি পেরিয়ে এর জনপ্রিয়তা পৌঁছে যায় অন্যান্য দেশেও। এই সিরিয়ালটি যখন চলছিল সেই সময়টাকেই পাকিস্তানি টিভি চ্যানেলের স্বর্ণসময় বলে থাকেন অনেকে। সিরিয়ালের গল্পটি এগিয়েছে আজহার ও খাইরাত নামে দুই চরিত্রকে ঘিরে। পারিবারিক কারণে বাধ্য হয়ে বিয়ে করতে হয় তাদেরকে। শুরুর দিকে তারা মানিয়ে নিতে পারছিল না, ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়। সিরিয়ালের প্রধান দুই চরিত্রে অভিনয় করেছে দেশটির জনপ্রিয় অভিনয় শিল্পী ফাওয়াদ খান ও মাহিরা খান। ভেরি ফিল্মি এমনই আরেকটি সিরিয়ালের নাম। এটি প্রচার হয় দেশের হাম টিভিতে। গত রোজার মাসে মুক্তি পাওয়া সিরিজটিও ব্যাপক জনপ্রিয়তা পায়। এতে প্রধান চরিত্রগুলোতে অভিনয় করেন দানানির মোবিন, আমির জিলানি, বুশরা আনসারি, মীরা শেঠি। ফ্যান্টাসি ড্রামা বারজাখ চলতি বছরের আরেকটি আলোচিত সিরিয়াল। এটি পাকিস্তানের জিন্দেগি চ্যানেলের পাশাপাশি ভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম জি5-এও মুক্তি পায়। এর প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফওয়াদ খান ও সোনম সাইদ। প্রায় এক যুগ আগে 2013 সালে তাদের অভিনীত জিন্দেগি গুলজার হ্যায় তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় সিরিয়ালের একটি কাভি ম্যায় কাভি তুম। এটি চলে ARY digital চ্যানেলে। এটি 34 পর্বের একটি ধারাবাহিক, যার প্রচার শুরু হয় গত জুলাই মাসে। নভেম্বরে এর প্রচার শেষ হয়েছে। সিরিয়ালটির তুমুল জনপ্রিয়তা দেখে এর শেষ পর্ব সিনেমা হলে প্রচার করা হয়। দেশের প্রধান সিনেমা হলগুলোতে শোর টিকিট নিয়ে শুরু হয় কাড়াকাড়ি। এটিও রোমান্টিক ঘরানার গল্প। সিরিয়ালটি আইএমডিবিতে 9.1 রেটিং পেয়েছে। পাকিস্তানের কোনো কন্টেন্ট এর আগে এত বেশি রেটিং পায়নি। সিরিয়ালের প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ফাহাদ মুস্তাফা ও হানিয়া আমির। পারিজাদ আরেকটি জনপ্রিয় সিরিয়ালের নাম। 2021 সালের জুলাই থেকে পরের বছরের ফেব্রুয়ারি পর্যন্ত হাম টিভিতে প্রচার হয় এটি। সিরিয়ালটিতে পারিজাদ ছিল এক সহজ সরল পরিশ্রমী যুবকের নাম, যে বারবার ঠকে যায়, বিশ্বাসঘাতকতার শিকার হয়, তবে নিজের পথে আস্থায় অবিচল থাকে। তার সারল্য আর পরিশ্রমে মুগ্ধ হয়েছিলেন দর্শকেরা। পারিজাদ চরিত্রে অভিনয় করেছেন আহমেদ আলী আকবর। 2019 সালের অক্টোবরে জিও টিভিতে প্রচার শুরু হওয়া আলিফ আজও আলোচিত।
এতে উঠে আসে নতুন অভিনেত্রী মোমেনা ও সফল চিত্র পরিচালক মমিনের নিজেদের পেশার অগ্রগতি, পরিবার ও ধর্মীয় বিশ্বাসের গল্প। একেবারে সাধারণ মানুষ তাদের জীবনযুদ্ধের গল্প দেখতে পায় টিভি পর্দায়। ফলে সিরিয়ালটি তুমুল জনপ্রিয় হয়। এতে প্রধান চরিত্রগুলোতে অভিনয় করেন পেহলাজ হাসান, হামজা আলী আব্বাসী, সজল আলী। সুনো চান্দা আরেক আলোচিত সিরিয়াল, যেটির প্রচার হয় অর্ধ যুগ আগে, তবে ইউটিউবের দর্শকরা এখনও খুঁজে বেড়ায়। বিয়ে ঠেকাতে পরস্পরের বিরুদ্ধে দুই তরুণের ষড়যন্ত্র নিয়ে এগিয়েছে গল্প। 2018 সালে হাম টিভিতে প্রচার হয় 30 পর্বের সিরিয়ালটি। সেটি শেষ হওয়ার পরের বছর আসে এর দ্বিতীয় মৌসুম। সিরিয়ালের প্রধান দুই চরিত্র ছিলেন ইকরা আজিজ ও ফারহান সাইদ।